তিনি মানুষ ছিল একজন, কিন্তু তার জীবন ছিল দুইটি। একজন ছিল মানুষ, কিন্তু তার জীবন ছিল দুইটি। তার নামটা শোনার আগে দাঁড়ানো বসানো সবাই আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হয় নাই? জোরে বলো যুবক, তোমরাও বলো, এখানে সবাই বলেন সুবহানাল্লাহ। আর একবার তার নামটা শোনার আগে জোরে বলেন সুবহানাল্লাহ। শুনেন, তার নামটা হলো হযরত ওমর। হযরত ওমর, ওমরের দুইটা জীবন আমি এই কারণে বলি, তার কারণ হলো ইসলাম গ্রহণ করার আগে একটা জীবন তিনি কাটিয়েছে, ইসলাম গ্রহণ করার পরে আর একটা জীবন হযরত ওমর কাটিয়েছে। এটা আওয়াজ করে সবাই বলেন না সুবহানাল্লাহ। এবার দেখেন, ইসলাম গ্রহণ করার আগে, তার মানে কোরআনে আসার আগে যেই জীবনটা তার ছিল, কত কালি দিয়ে নোংরামি দিয়েছিল, আর যখন কোরআনের কাছে আসলো এমন মানুষ হয়ে তিনি বের হলো। আমার প্রিয় ভাইরা, পূর্ণিমার চাঁদটা তখন ফেল হয়ে গেল। আপনারা একটু উদাহরণ দেই, আপনারা অনেক বিষাক্ত সাপের কথা জানেন, কিন্তু আমি যতটুকুন জানি বিষাক্ত সাপ হলো বা বিষাক্ত সাপটা নিজের বাচ্চাকে বড় আদর করে। হিংস্র প্রাণীর কথা আপনারা জানেন, হিংস্র প্রাণী বাঘ যতই হিংস্র প্রাণী হোক না কেন নিজের বাচ্চাকে আদর করে কামড়ে কামড়ে খেয়ে ফেলে না। কিন্তু ওই জাহিলিয়াতের যুগে ওই মানুষগুলি এত বেশি নোংরা ছিল, নিজের বাচ্চাটাকে পাহাড়ের মধ্যে উঠিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিত, নিজের বাচ্চাটাকে গলা টিপে মেরে ফেলতো, মাটি খনন করে তার মধ্যে নিজেই পুঁতে রাখতো। এটাই বোঝা যায় ওই মানুষগুলি হিংস্র প্রাণীর চাইতে মারাত্মক হয়ে গেছিল। এটা আওয়াজ করে সবাই বলেন না কথাটা ঠিক কিনা? ওই মানুষগুলি হযরত ওমর ইসলামের ছায়াতলে চলে আসলো। এবার এমন এক সুন্দর মানুষে পরিণত হয়ে গেল হযরত ওমর। এবার রাতের বেলা বের হয়ে গেল। রাতের বেলা বের হয়ে তিনি দেখতে পারলো একটা তাঁবু। হযরত ওমর তার কাছে গেল, যে দেখতে পারলেন ওই তাঁবুর মধ্যে একজন মহিলা কি যেন রান্না করতেছে, বাচ্চারা তার পাশে বসে বসে কান্না করছে। হযরত ওমর সালাম দিয়া ভিতরে প্রবেশ করলেন। মহিলাকে গিয়ে বললেন, ও বোন, এত গভীর রাত হয়ে গেছে, এমন কি তুমি রান্না করতেছ? বাচ্চারা তোমার পাশে বসে বসে কান্না করছে। মহিলা তখন বলল, ভাই, আমি তোমার চিনি নাতি, তোমার পরিচয় আমার জানা নাই, তবে আমার দুঃখের কথা কি বলবো, শুধু এতটুকুন বলতে পারি, আকাশের নিচে জমিনের উপরে হযরত ওমরের চাইতে বড় কোনো জালিম নাই। উমর কই কয় কি রে, আমারে চিনে নাই, আমারে চিনে নাই, সেই জন্য বলে আমি নাকি সবচেয়ে বড় জালিম। কিন্তু এখন তো উমর আর আগের চরিত্রে নাই, এখন তো কোরআনের চরিত্রে আসল মানুষ হয়ে গেছে। আগের মতো হলে তো কবেই তো শেষ করে দিতে কথা বলার সঙ্গে সঙ্গে। হযরত ওমর এবার প্রশ্ন করলেন, বোন, উমরকে তুমি সবচেয়ে বড় জালিম কেন বলতেছ, সেটাকে একটু বলা যাবে? এবার মহিলা বলতেছে, ভাই, আমার এই দুঃখের কথা কি তোমাকে বলবো। হযরত ওমরের কথার কারণে আমার স্বামী জিহাদের ময়দানে গিয়েছে, জিহাদের ময়দানে গিয়ে আমার স্বামী শহীদ হয়ে গেছে, শহীদের বাচ্চাদের খাবারের ব্যবস্থা আমি করতে পাই না। হযরত ওমর এসে শহীদের বাচ্চাদেরকে খাবার দিল না, তাদের খোঁজ খবর নিল না। তাই আমি বলি ওমরের চাইতে বড় কোনো জালিম নাই। এই তো কোন কথা শোনার পরে হযরত ওমরের চোখ দিয়া পানি পড়তে শুরু করেছে। হযরত ওমর বলল, বোন তুমি একটু অপেক্ষা করো, আমাকে কি অনুমতি দেওয়া যায়, আমি শহীদের বাচ্চাদের মুখে খাবার পৌঁছায় দিতে চাই। মহিলা তখন বলল, ও ভাই, তোমাকে আমি চিনি না, তবে তুমি যদি শহীদের বাচ্চাদের মুখে খাবার দাও আল্লাহ পাক খুশি হয়ে যাবে, এর বিনিময়ে রব্বুল আলামিন তোমাকে জান্নাত উপহার দিয়ে দিবে। আওয়াজ করে সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর দৌড় দিল বাইতুল মালের কাছে গিয়া আসলামকে বলল, আসলাম, বাইতুল মালের দরজা খোলো আর বস্তার মধ্যে আটার সবজি ঢোকাও। বস্তার মধ্যে আটার সবজি যখন ঢোকানো হয়ে গেল, হযরত ওমর তখন বলল, আসলাম, এই বস্তাখানা তুমি আমার মাথার উপরে উঠা দাও। আসলাম বলল, আমিরুল মুমিনিন, এই দায়িত্ব তো আমার, বস্তা তো আমার মাথার উপরে উঠবে, আপনার মাথায় কেন? হযরত ওমর বলছে, আসলাম, তুমি জানো না যে এই দৃশ্য দেখে এসেছি, কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, বস্তাখানা তুমি আমার মাথার উপর উঠা দাও, বস্তাখানা আমি বহন করে আমি আমার পাপটাকে হালকা করে নেই। হযরত ওমর বললেন, আসলাম বলল, আমিরুল মুমিনিন, যত যাই বলেন না কেন বস্তাখানা আমি আমি আপনার মাথায় দিতে পারি না, বস্তা আমার মাথার উপরে থাকবে। হযরত ওমর বলল, আসলাম, একটা শর্তে এই বস্তাখানা আমি তোমার মাথার উপরে দিতে পারি। আসলাম বলেন, আমিরুল মুমিনিন, জি বলেন, আপনার কি শর্তখানা আছে? হযরত ওমর বলল, আসলাম শোনো, কাল কিয়ামতের দিনে লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ পাক ওই মুহূর্তে যখন উমরের গুনাহের বস্তাটা বের করবে, ওই দিন তুমি আসলাম যদি আমার গুনাহের বোঝাটা নিতে রাজি হয়ে যাও, তাহলে আজকে এই বস্তাখানা আমি তোমার মাথার উপরে দিতে রাজি হয়ে যাব। এইটুকুন কথা শোনার পরে আসলাম দূরে সরে গেল। হযরত ওমর বলল, আসলাম, বুঝতে পেরেছি কিয়ামতের দিনে উমরের গোজা বোঝা বহন করতে তুমি রাজি না, তাহলে আজকে এই বোঝা বস্তাখানা আমি তোমার মাথার উপরে দিতে রাজি না। হযরত ওমর বস্তাখানা নিয়ে এরপরে দৌড় মারলো, আসলাম তার পিছনে পিছনে ছুটলো। আসলাম দেখতে পারলো হযরত ওমর একটা তাঁবুর মধ্যে ঢুকে গেল। তাঁবুর মধ্যে ঢুকে মহিলাকে বলল, বোন, এই বস্তাখানা থেকে তুমি আটাগুলি রুটি বানাও আর তরকারি কুটে কুটে আমি তোমার সাহায্য করি। তরকারি কুটার জন্য হযরত ওমর যখন বসতে যাবে, অমন সময় ওমর বলল, বোন, একটা পাটি আমাকে দাও, ওই পাটিটার মধ্যে বসে বসে আমি তরকারি কুটি। মহিলা তখন বলল, ভাই, তুমি কি বুঝতে পারছো না, আমার ঘরে যদি একটা পাটি থাকতো, ওই পাটিটা বিক্রি করে হলেও তো শহীদের বাচ্চাদের আমি খাবার তুলে দিতাম। আমার ঘরে একটা বসার মতো পাটিটা পর্যন্ত নাই। হযরত ওমর বলল, বোন, পাটি লাগবে না, আমি মাটির উপরে বসে বসেই তরকারি কুটে তোমার সাহায্য করছি। রান্না বান্নার কাজটা হয়ে গেল। হযরত ওমর এবার মহিলাকে বলল, বোন, তুমি নিজে খাবারগুলি গ্রহণ করো পর্দার মধ্যে ঢুকে, আর তোমার বাচ্চাগুলোকে আমার কোলের মধ্যে দাও। হযরত ওমর বাচ্চাগুলি কোলের মধ্যে দিয়ে রেখে রেখে যেইভাবে পাখি যেইভাবে তার বাচ্চাদেরকে খাবারগুলো খাইয়ে দেয়, হযরত ওমর রুটিগুলি সবজি ভরে ভরে বাচ্চাদের মুখের মধ্যে দিচ্ছে। অপরদিকে এক হাত দিয়ে চোখগুলো পানিগুলি মুছতেছে, আর এক হাত দিয়ে খাবারটা ঢুকায় দিচ্ছে। আর মহিলাটা দূর থেকে এই দৃশ্য দেখছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ, এই দেশের রাষ্ট্রনায়ক যদি হযরত ওমরের মতো এমন একজন জালিম না হইয়া এই মানুষের মতো এমন একজন ব্যক্তি যদি আমিরুল মুমিনিন হতো, তাহলে আমাদের শানটা আরো অনেক বেশি বৃদ্ধি হয়ে যেত। একটু আওয়াজ করে সবাই বলেন না সুবহানাল্লাহ। রান্না বান্নার কাজটা শেষ হওয়ার পরে হযরত ওমর এবার চলে যাবে। মহিলাকে বললেন, বোন, আমি চলে যাচ্ছি, তবে একটা ওয়াদা আমি দিয়ে যাচ্ছি, আজকের পর থেকে আল্লাহ পাক এই গোলামের মুখ দিয়ে কোনো খাবার ঢোকায়, আমার মুখে খাবার ঢোকানোর আগে শহীদের বাচ্চাদের মুখে খাবারটা পৌঁছে যাবে। তার মানে আজকের পর থেকে আমি শহীদের বাচ্চাদের না খাই আর খাবো না। হযরত ওমর চলে গেল। রাতের বেলা বাড়িতে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ, শহীদের বাচ্চাদের সঠিক সময় আমি খাবার দিতে পারি নাই, ও মালিক, বড় অপরাধ হয়ে গেছে, মেহেরবানি করে দয়া করে আমাকে আপনি মাফ করে দেন, হাসরের মাঠে আপনি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন না। ফজরের নামাজ আদায় করার পরে মুখস্থ করে নেন। হযরত ওমর ঘুরে দাঁড়ালো। এবার দুইটা হুকুম তিনি দিলেন। এক নাম্বার হুকুম দিলেন, ও দায়িত্বশীলেরা যাও যাও, অমুক তাঁবু থেকে ওই নারী তার বাচ্চাদেরকে নিয়ে আসো। আর একটা হুকুম দিল, যাও বাবুর্চিরা, তোমরা গিয়ে শহীদের বাচ্চাদের জন্য খাবার রান্না করে দাও। রান্না শুরু হয়ে গেল। অপরদিকে দায়িত্বশীল নাম ওই মহিলাকে আনার জন্য গেলেন, বাহির থেকে তাঁবুর বাহির থেকে সালাম দিলেন। যে দেখতে পারতেছেন মহিলাটা ঘরের মধ্যে বসে বসে ফজরের নামাজের পরে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করছে। এটা আওয়াজ দিয়ে সবাই বলেন না সুবহানাল্লাহ। যারা আমার বক্তব্য আজকে শুনতেছেন, ও মা, আমি আপনাকে সম্মানের সঙ্গে বলি, দেখেন আমার প্রিয় ভাইরা, ওই মা কত ভালো ছিল, ওই মা কত ভালো ছিল, ফজর নামাজের পরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিল। আমরাও এক সময় দেখতাম আমাদের মা দাদি খালারা ফজর নামাজের পরে সূরা ইয়াসিনটা পড়তো, তারপরে উঠান ঝাড়ু দিতে লাগতো। আর এখন এমন মা বের হয়ে গেছে, রাত বারোটা পর্যন্ত মোবাইলের মধ্যে পড়ে থাকে, স্টার জলসা জি বাংলা দেখে রাতগুলি পার করে। এটা আওয়াজ দিয়ে বলেন কথাটা ঠিক কিনা? এই মুখস্থ যে আমার হাতের মধ্যে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার একটা কোম্পানি আছে। এই যে একটা মোবাইল আমার আছে, মোবাইলের একটা কোম্পানি ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি যত ভালো হয় তার প্রোডাক্ট তত বেশি পরিমাণে ভালো হয়, ফ্যাক্টরি যত খারাপ হয় তার প্রোডাক্ট তত বেশি পরিমাণে খারাপ হয়, খারাপ হয়। ও বাংলাদেশের মায়েরা, দুনিয়াতে কত ফ্যাক্টরি আছে, কিন্তু আপনারা হলো মানুষ তৈরির ফ্যাক্টরি, মানুষ তৈরির ফ্যাক্টরি। বাংলাদেশের সব মাগুলি যদি ভালো হয়ে যায়, আগামীতে উমরের মতো সন্তান দিয়ে বাংলার জমিন ভরে যাবে। এটা আওয়াজ দিয়ে সবাই বলেন না কথাটা ঠিক কিনা? এই আরো ভালো করে শোনায়। ও মা, আমি আপনাকে শুধু সালাম দিয়ে বললাম, আপনি আল্লাহর পথে চলে আসেন, আল্লাহর পথে চলে আসেন। আপনি আপনার মর্যাদা জানেন না। মা যদি ভালো হয় সন্তান কত ভালো হবে। আর একটা উদাহরণ ভালো করে শুনে রাখেন, এটা আওয়াজ করে সবাই বলেন না সুবহানাল্লাহ। ওই মাটা তার ছোট্ট সন্তান নিয়ে বলো, বাবা তুমি মাদ্রাসায় যাও। ছোট্ট সময় মাদ্রাসায় দিয়েছে। আর এটা তো মাদ্রাসা, এই মাহফিলটা পাশে তো মাদ্রাসাও আছে, যেখানে আজকে আপনারা দান করে। শুনেন, সন্তানগুলি মাদ্রাসায় দেওয়া যাবে না ভাই? আমার ঢাকার একটা কথা শোনেন, ঢাকাতে এক ছেলে ঈদের আগে পুলিশের কাছে গিয়ে ধরা দিছে। পুলিশের কাছে গিয়ে বলছে, পুলিশ ভাই আমার আপনি অ্যারেস্ট করেন। পুলিশকে তোমার অ্যারেস্ট করবে কেন? আমার অ্যারেস্ট করে আমার কাছ থেকে, আমার বাবার কাছ থেকে নেবেন পাঁচ লাখ, আপনি নেবেন আড়াই লাখ, আমি নিব আড়াই লাখ। পুলিশ কয়ে, মাশাআল্লাহ, সোনার টুকরা ছেলে পাইছি, বাবা আসো, তোমার বাপ জানে নাম্বার দাও। নাম্বার দিয়েছে, ফোন দিয়েছে, মোটামুটি তিন লাখ টাকা দিয়ে নিয়ে আসছে। বাবা এ বাসায় এনে পরে জানতে পারলো এই পোলা পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, তিন লাখের মধ্যে দেড় লাখ হলো ছেলের, দেড় লাখ হলো পুলিশের। ওই বাবা এসে আইরে কান্না, বলে হুজুর আমি এত কষ্ট করে সম্পদ বানিয়েছি, আমি জানি আমি মরতে দিলে আমার সম্পদ নষ্ট হতে দেরি হবে না।
এই হলো চরিত্রে। আর অপর দিকে দেখেন, মা যদি ভালো হয় তার সন্তান ভালো হবে। মাদ্রাসায় গিয়ে কি হবে দেখেন, একজন মা ছেলেটাকে মাদ্রাসায় পাঠালো। হুজুর এবার তারে বলতেছে, বাবা তোমার মায়ের বড় স্বপ্ন তুমি কোরআন পড়বে, তাহলে তুমি আমার সঙ্গে সঙ্গে পড়ো, আমার সাথে সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। টিচার পড়লো এই আয়াত, ছাত্র পড়ে তারপরে আয়াত আর রহমানির রহিম। টিচার বলে, বাবা তুমি আমার সঙ্গে সঙ্গে পড়ো মালিকি ইয়াউমিদ্দিন। ছাত্র পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। টিচার বলে, বাবা তুমি আমার সঙ্গে পড়ো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ছাত্র পড়ে সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। তার মানে টিচার পড়ে সেই আয়াত, ছাত্র পড়ে তার পরের আয়াত। এইভাবে পড়তে পড়তে এক সূরা, দুই সূরা, পাঁচ সূরা, দশ সূরা নয়, এক পারা, দুই পারা, তিন পারা, পনেরো পারা নয়, ওই ছোট্ট বাচ্চাটা আঠারোটি পারা মুখস্থ শোনায়া দিয়েছে। টিচার কখন তখন বলে, বাবারে তোমার মা বলল প্রথম থেকে কোরআন তোমাকে শিখাবো, তো কি শিখাবো, তোমার তো আঠারো পারা আগেই মুখস্থ হয়ে গেছে, তুমি আমার আগে কোন শিক্ষকের কাছে পড়েছ? ছাত্র তখন বলছে, হুজুর কোন শিক্ষকের কাছে আমি যাই নাই, কোন টিচারের কাছে আমি পড়ি নাই, আমার মা জন্মের পর থেকে আমার মায়ের আঠারো পারা মুখস্থ ছিল। মা ঝাড়ু দিত, আল্লাহর কোরআন পড়তো, রান্না করতো, মা কোরআন পড়তো, ঘুম আসতে গেলে মা কোরআন পড়ে পড়ে ঘুম আসতো, ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর কোরআন পড়তো। আমার মায়ের জন্মের পর থেকে সব সময় কোরআন আমি শুনেছি। আমার মায়ের মুখ থেকে শুনতে শুনতে আল্লাহ পাক আমাকে আঠারোটি পাড়ায় দান করে দিয়েছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ওমরের সৈনিকরা ওই মহিলাকে যখন ডাক দিলেন, দেখতে পারলেন কোরআন পড়তেছে। মহিলাকে বললেন, বোন তোমাকে হযরত ওমর তলব করেছে। মহিলা কয় কেন? কয় জানি না। মহিলা ভয় পেয়ে গেছে, কয় কয় কি, আমি তো কয়েকদিন ধরে ওমরের বড় জালিম বলতেছি, রাস্তাঘাটে দোকানে পাটে মনে হয় যায় না গেছে আর আমারে ডাকছে। কয় আমি একা যাবো না, আমার ছেলেরা। কয় ছেলেরা সহ। কয় মহান বিপদ। হযরত ওমরের ডাকে মহিলা বাচ্চাদেরকে নিয়ে পথ অতিক্রম করছেন, অন্তরের মধ্যে প্রচন্ড ভয় পাচ্ছেন। এরপরে আমার প্রিয় ভাইরা যখন দরবারে গেল, লোকেরা বলল, ও মহিলা তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে খাবারের ঘরে তুমি ঢুকে যাও। খাবার ঘরে ঢুকতে যাবে, অমন সময় মহিলা মনে করল এমনটাও তো হতে পারে খাবারের মধ্যে বিষ মিশায়া দিয়েছে, আমি সহ আমার সন্তানগুলি খাবো, সবগুলি মরে যাব। তো মরে যদি যায় তার আগে একটু জালেম ওমরটাকে দেখে যায়, মরে যদি যায় তার আগে একটু জালেম ওমরটাকে দেখে যায়, যাতে করে কিয়ামতের দিন দেখে দেখে আল্লাহর কাছে নালিশ দায়ের করতে পারি।
এই চিন্তাটা করেন, পর্দাটাকে ওপেন করলো। ওপেন করার পরে দেখতে পারলো মুসলিম জাহানের সিংহাসনে বসে আছেন তিনি। রাতের বেলা পাটিবিহীন তরকারি কুটেছেন, মাটিতে বসে বসে তিনি। আওয়াজ করে সবাই বলেন না সুবহানাল্লাহ। মহিলা দৌড়ে উমরের কাছে গিয়ে ক্ষমা চাইলেন, হযরত উমর, আমি বড় অপরাধ করে ফেলেছি, আপনি আমারে ক্ষমা করে দেন। উমর সিংহাসনে বসা ছিল। উমর এবার সিংহাসন থেকে দাঁড়ালো, দাঁড়ায় এবার বলতেছে, ও মহিলা, উমর দুইটা হুকুম দিচ্ছে। এক নাম্বার হুকুম, ও নারী, তুমি মুসলমানদের সিংহাসনে গিয়ে বসে পড়ো। মহিলা বলতেছে, আমিরুল মুমিনিন, এত বড় বেয়াদবি আমি করতে পারি না। হযরত উমর বলল, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মুসলিম জাহানের সিংহাসনে তোমাকে বসতেই হবে। মহিলা বসে পড়লো। এবার উমর আর একটা হুকুম দিল, যাও দায়িত্বশীলেরা, ওই পাশের খেজুর গাছ থেকে দশ থেকে বারোটা কাঁচা খেজুরের ডাল নিয়ে আসো। দশ থেকে বারোটা কাঁচা খেজুরের ডাল আনা হলো। ওমর সবগুলি মুষ্টিবদ্ধভাবে হাতে ধরে মহিলার হাতের মধ্যে উঠায় দিল। মহিলাকে বলছেন, ও মহিলা, ও বোন, এই দশ থেকে বারোটা সবগুলি ডাল একটা একটা করে তুমি আমার পিঠের মধ্যে ভাঙ্গ। আমি কিয়ামতের দিন তুমি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিও না। আমি তোমার শহীদের বাচ্চাদের প্রথম দিন খাবার পৌঁছে দিতে পারি নাই, বড় ভুল বড় অপরাধ করে ফেলেছি। হযরত ওমর সামনে বসে পড়লো, পিঠ থেকে জুব্বাটা খুলে ফেললো, পিঠটা ওপেন করে দিল, তুমি আঘাত করো। মহিলা লাঠিগুলো ফেলে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহ এমন একজন রাষ্ট্রনায়ক আপনি দান করেছেন, ও রব্বুল আলামিন, কোরআনের কাছে আসার কারণে মানুষগুলি এমন ভালো হয়েছে। এই জন্যই তো কোরআনের প্রথমে গরু নামক সূরা, সবার শেষে মানুষ নামক সূরা। এক একটা গ্রামের মানুষ কোনোভাবে ভালো হবে না, ভালো হবে না। ভালো হওয়ার একটা পদ্ধতি হলো এই কোরআনের মধ্যে ঢুকাতে হবে, যেটার মধ্যে ঢুকলে মানুষ হয়ে বের হবে। এইবার অন্তত জোরে কন্যা, কথাটা ঠিক কিনা? তাহলে আমি এবার আপনাদেরকে এত বুঝালাম, এই গ্রামে এমন কোন গ্রাম নাই যে গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। কোরআন দেওয়া বুঝালে তারা ভালো হবে না, নবীর সঙ্গে বসবাস করলে তারা ভালো হবে না, নবীর পিছনে নামাজ পড়লে ভালো হবে না, ফেরেশতা তাদের সঙ্গে কথা বললে ভালো হবে না, মৃত মানুষ তাদের সঙ্গে কথা বললে ভালো হবে না, তারা মসজিদ নির্মাণ করলে ভালো হবে না। এবং কি আমি এটাও বলেছি, হাসরের মাঠ ঘুরে দুনিয়া আসলে তারপরও তারা ভালো হবে না। তবে ভালো হওয়ার একটা পদ্ধতি আছে। এই কোরআনটা তো এমন একটা এমন একটা কোরআন যে এই কোরআনের মধ্যে ঢুকবে গরু হয়ে, পশুর মতো মানুষগুলি ঢুকবে, মানুষ হবে সাপ্লাই হয়ে বের হবে, পশুর মতো চরিত্র হয়ে ঢুকবে, মানুষ হয়ে সাপ্লাই হয়ে বের হবে। এইবার অন্তত জোরে কর না ভাই, কথাটা ঠিক কিনা? গ্রামের বেশিরভাগ মানুষ ভালো করতে গেলে ব্যাপক পরিমাণ সন্তানগুলি মাদ্রাসায় দেওয়া লাগবে, এটা হলো এক নাম্বার। এবার দুই নাম্বারটা আরো মারাত্মক, ওইটা দিয়ে সবচেয়ে বেশি ভালো বানানো যাবে। সেইটা হলো আমার প্রিয় ভাইরা, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে যখন বেশিরভাগ মানুষ ভালো হয়ে যাবে তখন। জোরে আওয়াজ করে বলেন কথাটা ঠিক কিনা?
আবারও যারা বুঝতে পারেন নাই মুখস্থ করে নেন। আল্লাহ নবী মক্কাতে কাজ করলেন তেরোটা বছর, তেরোটা বছর সূরা নাজিল হলো বিরানব্বইটি। বিশ্বনবী কাজ করলেন, মাত্র মানুষ ইসলামের পক্ষে আসে দেড়শো থেকে দুইশো। তেরো বছর কাজ করে লোক নাই, লোক নাই, লোক নাই। বদরের যুদ্ধে দেখেন না, পনেরো বছর পর যুদ্ধ মাত্র তিনশো তেরো জন। আপনি আরো সামনে যান, উহুদের যুদ্ধ যান মাত্র সাতশো। এবার আপনি তাবুকের, আপনি এরপরে চলে যান আমার হুদাইবিয়া সন্ধি ষষ্ঠ হিজরিতে লোক সংখ্যা মাত্র চোদ্দশো। ছয় বছর আর তেরো বছর হলো কত বছর? না, ষোলো, সতেরো, আঠারো, উনিশ বছর। উনিশ বছরের লোক সংখ্যা মাত্র হলো চোদ্দশো, আর মাত্র বাকি আছে চার বছর, চার বছর। এরপর নবী দুনিয়া থেকে বিদায় হবে। আরো দুই বছর বিদায় নিল, মক্কা বিজয় হলো, লোক সংখ্যা হলো দশ হাজার। মক্কা বিজয় হওয়ার পর কোরআন আয়াত নাজিল হয়ে গেল, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, যখন বিজয় চলে আসবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হয়ে যাবে, তখন আপনি দেখতে পারবেন দলে দলে মানুষগুলি ইসলামের ছায়াতলে ঢুকে যাবে। মক্কা বিজয়ের পরে দুই বছরের মাথায় লোক সংখ্যা হয়ে গেল লক্ষাধিকের উপরে। এটা আওয়াজ দিয়ে সবাই বলেন না সুবহানাল্লাহ। তাহলে তেরো বছর কাজ করে লোক সংখ্যা মাত্র দেড়শো থেকে দুইশো। আপনি এক একটা নবীর জীবনে দেখেন, রাষ্ট্র ক্ষমতা ছাড়া যারা কাজ করেছে, ঈসা আলাইহিস সালামের লোক সংখ্যা ছিল মাত্র বারো জন। আপনি ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, লোক সংখ্যা মাত্র কয়েকজন। আপনি নূহ আলাইহিস সালামের দিকে তাকান, লোক সংখ্যা মাত্র একটা নৌকা ভর্তি লোক ছিল। আপনি তাকান আমার প্রিয় ভাইরা, সালেহ আলাইহিস সালাম লোক নাই,